বাড়ি কোথায় জানি?
আমার বাড়ি ক্যানিং। হ্যাঁ,
এখানে এসছো কেন? এ ফ্যামিলি তো ভালো না খুব একটা, এদের চরিত্র ভালো না, এরা লোকের সঙ্গে হয় না করে, এরা কোনো রকমে একা ঘরে করে রেখে দিয়েছে।
মানে এই পাড়াটা মানে সবাই এর একা করে দিয়েছে।
হ্যাঁ, একা ঘরে রেখে দিয়েছে। এর মা যায় যাদবপুরি, কোনো রকমে একটু ভালোবাসি বাচ্চা বলে, কিন্তু মা তো আমরা কেউ দেখতে পারি না, সে তার বাচ্চা উঠে দিই মাটা।
আচ্ছা, হ্যাঁ, মানে মা প্রচুর খারাপ।
বাচ্চাটার একটু হেল্প করো, বাচ্চাটা একটু ওই যদি কিছু করতে পারো করে দাও বাচ্চাটার উপায়।
আচ্ছা,
কিন্তু মা তো ভালো না, মাও দেখে না।
সো ভিউয়ার্স, আবার আমি চলে এসেছি সেই ছোট্ট মিরাজের কাছে। আর আজকের আমি এসেছি যেহেতু মিরাজের কাকির কাছে আমি যে টাকাগুলো দিয়েছি, আর ওই টাকাগুলো আমি নিতে এসেছি আজকের। ওর কাকি বাড়িতে এসে গিয়ে আমি ওটা দেখবো। আর যেহেতু ওর মিরাজের মায়ের কাছে আমি নাম্বার দিয়ে এসেছিলাম যে মিরাজের কাকি বাড়িতে আসলে আমাকে ফোন করবে, আর এখনও ফোন করেনি। যেহেতু আমার সত্যি বলছি আমার রাতের ঘুম পর্যন্ত হারাম হয়ে যাচ্ছে, যে আমি আমার নিজেকে নিজে যেন মনে হচ্ছে আমি এত বোকামো কাজ করেছি, সত্যি আমার নিজের ওপর নিজের একটা ঘেন্না এসে যাচ্ছে যে আমি কেমন একটা বোকামো কাজ করেছি। আরে ওই তো, হ্যাঁ মিরাজ, মিরাজ, হ্যাঁ বাবু, ভালো আছে বাবু?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোর মা কোথায়?
মা কাজে গেছে।
কাজে গেছে।
হ্যাঁ,
তুমি ওখানে কি করছিলে?
প্যান দিচ্ছিল।
প্যান মেল দিচ্ছিলে?
হ্যাঁ,
আচ্ছা, তা তোমার মা প্যান জামা ধুয়ে দেয়নি?
মা কাজে চলে গেছে।
মা কাজে চলে গেছে। কাল আমি তোমার সাথে কথা বলছিলাম, যখন স্কুলের বই খাতা দেখছিলাম, তখন তুমি পালিয়েছিলে কেন?
গ্রাম হচ্ছিল বলে চলে গেছে।
কেরম হচ্ছিল বলে চলে গেছো?
হ্যাঁ,
সে কি? তা তোমার কাকিরা এখনো আসেনি?
কাজে হচ্ছে এখন আসেনি।
আমি বলেছি উনি আসলে কল করবে, যেহেতু উনি কাজে চলে গেছে আর আজকে নাকি আসার কথা ছিল, আর এখন 10টা বেজে গেছে, এখনও আসেনি। আচ্ছা সে ঠিক আছে, তুমি স্কুলে পড়তে তো?
হ্যাঁ,
তাহলে তুমি আমাকে কেন বলেছো যে আমি স্কুলে পড়ি না?
আমার কাজে যাবে বলে আমি জানি।
তোমার মা কাজে যেতে বলে তুমি যাওনি? এই খাবারটা ধরো, খাবারটা নিয়ে খাবে, ঠিক আছে? আর আমি এসছি যেহেতু তোমার মা বাড়িতে নেই, তোমার কাকিও বাড়িতে নেই, তুমি একলা এখানে ওই কি জামা প্যান্ট, ওই স্কুলের প্যান্ট ধুয়ে দিয়েছিলে? হ্যাঁ, তো তোমার মা ধুয়ে দেয়নি?
না, কাজে গেছে, ধুয়ে দেয়নি।
কি বলছো? কাজে গেছে? তোমার ধুইতে বলেছে নাকি?
আমি ধুয়ে দিচ্ছি।
তুমি ধুয়ে দিয়েছো? তোমার মা বলেনি তোমার ধুইতে? হ্যাঁ,
না।
বলেনি, তার সত্ত্বেও তুমি ধুয়েছো।
কি নিয়ে আসছো? এই ফ্যামিলি বড় জঘন্য ফ্যামিলি।
কি বলছো দাদু?
দিনইটা আমি তোমার ফেঁসে দেবে, দিনইটা আমি তোমার ফেঁসে দেবে, তোমার পুলিশের হাতে তুলে দেবে।
হ্যাঁ, কারা?
এই তো এই ফ্যামিলি জঘন্য ফ্যামিলি, কেউ ভালোবাসে না এই ফ্যামিলি। তোমার বাড়ি কোথায় জানি?
আমার বাড়ি ক্যানিং। হ্যাঁ,
এখানে এসছো কেন? এই ফ্যামিলি তো ভালো না খুব একটা, এদের চরিত্র ভালো না, এরা লোকের সঙ্গে হয় না করে, এগারো কোনো রকমে একা ঘরে করে রেখে দিয়েছে।
মানে এই পাড়াটা মানে সবাই এর একা করে দিয়েছে।
হ্যাঁ, একা ঘরে রেখে দিয়েছে। এর মা যায় যাদবপুরি, অল্প বয়সে ওর বাবা মারা গেছে। ওর বাবা মারা গেলে এখন ওর মা যাদবপুরি যায়, যাদবপুরি গিয়ে খাটাখাটনি করে।
আচ্ছা
এখন ওই কত যাদবপুরি জানো তো, কত ট্রেনের লোক, কত সোনার সঙ্গে বন্ধুতা করে, এখন কার সঙ্গে কখন পালাচ্ছে আর ঠিক নেই। আরে মেয়ারাজটা এখন ছেলে হিসেবে ভালো আছে, আমরা একটু দেখাশোনা করি ওর, একটু ওই আমাদের সঙ্গে একটু ঘরে ঘাড়ে আমাদের একটু খাওয়া দাওয়া দিই, আর কী করবো গরিব। এই ফ্যামিলি তুমি আর আসবে না, এই ফ্যামিলিটা খুব ভালো না, তোমার ফ্যামিলিটা আমি ফেসে দেবে কোনো দিন, তুমি তখন বসবে।
আচ্ছা,
এখন এদের হেল্প করছো ঠিক আছে, কিন্তু এই ফ্যামিলি খুব ভালো না। এর মা যাদবপুরি যায়, আর ওই সাত বাড়ি সব ঘুরে ঘুরে বেড়ায়, কার বাড়ি কখন খাচ্ছে তার ঠিক নয়। মা তো আসে না, কখন আসছে কখন আসে না মা। ওর আর মা বাজে হয়ে গেছে,
মানে মাটা প্রচুর বাজে। আমি এই দুদিন আগে এসেছিলাম, ওর মা বলছে যে আমি নাকি, উনি নাকি থেকে কাজ করে, এখন থেকে কাজ করে না, ওই ডেলি নাকি যাতায়াত করে।
হ্যাঁ সে কাজ করে না, এখন কোথায় কার হাত ধরে নিয়ে চলে যায়। ও আত্মীয় কারো কোথায় গিয়ে লাইট করছে করে আর দিনের বেলায় যাদবপুরি যাচ্ছে, এইসব তালমান করছে। ওর অভিযোগ খুব খারাপ। তুমি এই ফ্যামিলির মধ্যে একদম মাথা গলাও না, এখন কোনো দিন তোমার ফেঁসে দেবে, পুলিশের হাতে তুলে দেবে, তোমার তখন ওই বাটাম দেবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমার নিজের ফ্যামিলি পর্যন্ত এই ফ্যামিলি আসতে বারণ করছে।
তোমার বাটাম দেবে, তুমি এমন বাটাম খাবে আর জীবনে বাড়ির মুখ দেখো না। এই মাল তো চোস্ত মাল, এ কোনো রকমের একটু ভালোবাসি বাচ্চা বলে, কিন্তু মা তো আমরা কেউ দেখতে পারি না, সে তার বাচ্চা উঠে দিই মাটা।
আচ্ছা, হ্যাঁ, মানে মা প্রচুর খারাপ।
বাচ্চাটার একটু হেল্প করো, বাচ্চাটা একটু ওই যদি কিছু করতে পারো করে দাও বাচ্চাটার উপায়।
আচ্ছা,
কিন্তু মা তো ভালো না, মাও দেখে না, মা তো এতিম করছে চলে গেছো।
কি অবস্থা!
এই অবস্থা এখন ওর কী করলে তুমি ভালো হয় ওর করে দাও, সেই অবস্থা একটা ব্যবস্থা তুমি।
না, ওর মা দুদিন হচ্ছে নাকি এসছে, এসে নাকি বলছে
এসে চলে গেছে তো, সে আর আসে না, ওর মধ্যে দেখে না তো,
আজকের গেছে, আজকে সকালবেলা নাকি কাজে গেছে, মিরাজ বলছে।
না না ও দেখে না, আর ওর কাছে শোনো, ও দেখে না, ওর মা সে ওর একদম দেখে না।
হ্যাঁ বো মিরাজ, ওই দাদুটা তোমার কি হয়?
আমি দাদু বলে ডাকি।
তুমি দাদু বলে ডাকো? ওই লোক যা যা বলে গেল সত্যি কি ওটা?
আগে খারাপ ছিল আমার মা, আমার মা আগে খারাপ ছিল,
কি বলছো? আগে খারাপ ছিল, এখনও তো খারাপ আছে। ওই তো উনিও তো বলছে তো, উনি যা যা বললো তো সেম তো মিলে গেল তো, উনি তো একটা তো কথা মিথ্যে কথা বলেনি তো। হ্যাঁ,
আগে আগে খারাপ ছিল, আগে খারাপ ছিল, আগে আগে।
কি বলছো? আগে আগে খারাপ ছিল। আচ্ছা ঠিক আছে, যেহেতু উনি নাকি দুদিন হচ্ছে এসছে, এসে উনি বলছে আমি আর থেকে কাজ করি না, আর ওইসব কাজ করি না, উনি মানে ভুল স্বীকার করেছে, কাল ভুল স্বীকার করেছে আমার কাছে। যেহেতু দেখি উনি যদি ভালো হয় তো ভালো, না হলে আর কি বলবো। সত্যি বলছি, আমি একবার যদি মিরাজের কাকির কাছ থেকে ওই টাকাটা নিয়ে মিরাজের মায়ের হাতে দিতে পারি, আমি পুরো শান্তি হয়ে যায়। মানে এই ফ্যামিলি আমি টোটালি আসবো না। কেউ ভালো বলে না, এই ফ্যামিলিটা কেউ ভালো বলে না। কেমন লোকজন! ওই টাকাটা নেওয়ার সময় মিরাজের কাকি কি একবারও ভাবলো না যে এই টাকাটা আমার প্রাপ্য নয়, যে মিরাজের প্রাপ্য, মিরাজের মায়ের হাতে দিয়ে দিই? এরমভাবে কি মানে ওর কাকি কি একটুও মানে ভাবলো নয়? আমার বাড়ির লোক পর্যন্ত বলেছে যে এই ফ্যামিলি তুই যাবি না, এরকম বলেছে। তার সত্ত্বেও আমি আসছি। কেন আসছি? ওই টাকাটা আমি মিরাজের হাতে যতক্ষণ না দেবো মানে আমি শান্তি পাচ্ছি না। আমি যেহেতু টাকাটা মিরাজের দোকান করার জন্য তোমরা হেল্প করেছো, ওই টাকাটা নিয়ে আমি মিরাজের হাতে একবার দিতে পারলে মানে আমি একটা শান্তি পেয়ে যাই। এই ফ্যামিলি আমি টোটালি আর আসবো না।
আজ তো তুমি আর জীবনে এসো না, তুমি ফেঁসে যাবে, এনি টাইম ফেঁসে যাবে। এটা ক্রিটিক্যাল মাল। মা চলে গেছে, আর ভালোবাসতে তুমি, ওর মা তোমার ফাঁসিয়ে দেবে, তোমার একজন জামানা জোগাড় করে দেবে তো।
কী অবস্থা! যেহেতু আমি এর বাড়িতে আসতাম না, সত্যি বলছি, যেহেতু তোমরা কালেকশান দিয়েছো মিরাজের জন্য, আর আমি শুধু ওই টাকাটা মিরাজের দেওয়ার জন্য আমি এসেছি, ব্যাস এতটুকুই। আর আমি ওর কাকির কাছ থেকে ওই টাকাটা নেব, নিয়ে মিরাজের হাতে দিয়ে দেবো, দিয়ে আমি পুরো এই ফ্যামিলি আর টোটালি আসবো না। আমি পুরো এই মিরাজের দেখাশোনাও করবো না। মানে ওর মা যেহেতু কাজের বাড়ি থেকে মানে কাজে ডেলি যাতায়াত করছে, আর সত্যি কথা বলছি আমি এই মিরাজের দেখলে আমার খুব খেয়াল লাগে, এই জন্য আমি মিরাজের কাছে মানে মিরাজের দেখতে আসি এই জন্য, তাছাড়া আমার কিচ্ছু নেই। আর ওই যে টাকাটা নিয়ে চলে গেছে না, মানে আমার রাতের ঘুম পুরো হারাম হয়ে গেছে। যে সত্যি বলছি, একটা একজনের টাকা যদি আরেকজন নিয়ে নেয় তাহলে কে কেমন মনে হবে তোমরা একটু বলো, কেমন মনে হবে? সেরকমই আমার যা টেনশান হচ্ছে তোমাদেরকে কি বলবো। আমি যতক্ষণ না এর কাকির কাছ থেকে টাকাটা নিয়ে এর মায়ের হাতে দেবো ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। কী অবস্থা! মানে এর মা দেখাশোনা যখন করতো না তখন ঝাত্তার বাড়িতে নাকি এক মুঠো দু মুঠো করে ভাত খেয়ে মানে এর নাকি দিন চালাতো। যাই হোক, আমি একটা কথা বলছি শোনো, যা হওয়ার আগে হয়ে গেছে তো। তোমার মা যেহেতু আমার সাথে কালকের ভুল স্বীকার করেছে, কাল আমার কাছে ভুল স্বীকার করেছে যে আমি ওইসব কাজ বাজ করি না, আমি এবার প্রতিদিন যাতায়াত করছি। দেখি উনি, আমি প্রায় এক সপ্তাহ মতন ট্রাই করবো উনি মানে ডেলি যাতায়াত করছে কি না আমি এটা দেখবো। যেহেতু আমি মানে মিরাজের কাকির কাছ থেকে একবার টাকাটা নিয়ে এদের হাতে দিয়ে দেবো, দিয়ে আমি পুরো এই ফ্যামিলিটার হাত থেকে রেহাই পাবো। যা হোক, আমি মিরাজ, হ্যাঁ খাবারটা নিয়ে চলে যাও, যাও উপরে উঠে যাও, আর আমি চলে যাচ্ছি। আবু শোনো, এই শোনো, আমি একটা কথা বলছি শোনো, তোমার মা আসলে বলবে যে ওই দাদাটা এসেছিলো তোমাকে ফোন করতে বলেছে, ঠিক আছে? আর তোমার কাকি তো আজকের আসার কথা ছিল, যদি আসে তোমাকে তোমার মায়ের বলবে যে ফোন করতে, না যদি আসে ফোন করতে বলবে না, ঠিক আছে? যদি আসে তোমার মায়ের বলবে যে সন্ধ্যাবেলা যখন আসবে তখন বলবে ফোন করতে, আমি তাহলে কালকেরে সকালবেলা আসবো, ঠিক আছে? বুঝতে পেরেছো? না যদি আসে ফোন করতে বলবে না, যদি আসে তোমার কাকি তাহলে ফোন করতে বলবে, ঠিক আছে তো? আচ্ছা বাড়ি চলে যাও।
আবার আমি কাল আসবো। মানে কি বলবো, এই ফ্যামিলিটাই মানে কেউ ভালো বলে না। যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা বলছি ভিউয়ার্স, তোমরা অনেকে বলো যে ওই ফ্যামিলি তুমি যেও না, তোমাকে ফাঁসিয়ে দেবে। সত্যি বলছি, এখানকার লোক পর্যন্ত আমাকে এখানে আসতে বারণ করছে যে তোমাকে ফাঁসিয়ে দেবে। যাই হোক, ওর কাকির কাছে যে টাকাটা দিয়েছি ওই টাকাটা আমি যতক্ষণ না মিরাজের হাতে দেবো ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। ওই টাকাটা আমি মিরাজের কাকির কাছ থেকে নেবো, নিয়ে আমি মিরাজের মানে মায়ের হাতে দিয়ে দেবো, দিয়ে আর এই ফ্যামিলি আমি আসবো না আর।